পটুয়াখালী-৩ আসনে ঐক্যফ্রন্টের প্রার্থী গোলাম মাওলা রনিসহ ৫ জনের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে মামলা হয়েছে। গতরাতে গলাচিপা থানায় মামলাটি করেন নৌকা প্রতীকের নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক এবং গলাচিপা মহিলা কলেজের অধ্যাপক মেহেদী মাসুদ। এই মামলায় ধানের শীষের প্রার্থী গোলাম মাওলা রনির সঙ্গে অন্য আসামিরা হলেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহজাহান খান, রনির ভাই গোলাম সারোয়ার, শ্যালক মকবুল হোসেন খান এবং যুবদল নেতা শিপলু খান। মামলায় উল্লেখ করা হয়েছে, ফোনালাপের মাধ্যমে থানা ঘেরাও করার জন্য সমর্থকদের উদ্বুদ্ধকরণ এবং ডিজিটাল বিন্যাসের মাধ্যমে সাধারণ জনগণের মধ্যে ভীতি সৃষ্টি করেছেন গোলাম মাওলা রনি। এছাড়া প্রধানমন্ত্রীর ছবি এবং নৌকা প্রতীকের বিকৃত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পরিবেশ অস্থিতিশীল করেছেন আসামিরা। মামলার বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা পুলিশ জানিয়েছে।